ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে যাব অলকানন্দা ফুলের সমারোহ দেখাতে। তো চলুন আমরা সকলে মিলে দেখি। দেখুন কি সুন্দর, আহা দারুণ একটা ফ্লেভারও বের হয়েছে। মনে হচ্ছে যেন এই ফুলগুলো একেবারে জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। মানুষের যেমন জন্ম ও মৃত্যু হয়, ফুলেরও তেমনি জন্ম ও মৃত্যু হয়। রাতে ফোটে এবং সুবাস ছড়িয়ে দেয়, আর সকাল না হতেই নেতিয়ে পড়ে। এখন যেহেতু বৃষ্টির দিন, সেই জন্য ফুলগুলো এখনও তরতাজা এবং সজীব আছে। দেখতে অসাধারণ লাগে। সবুজ গাছের মধ্যে হলুদ ফুলের সমারোহ দেখতে সত্যি ভীষণ সুন্দর। দেখুন এত সুন্দর লাগছে, আমি তো বিমোহিত হয়ে গেছি। ফুল সৌন্দর্যের প্রতীক বলে সকলে ফুলকে ভালোবাসে, আর এক এক ফুল পৃথিবীতে এক এক ধরনের আনন্দ বিলিয়ে দিতে থাকে। এখানে আরও আছে করবী গাছ। ধন্যবাদ সকল।